Welcome everyone, আজকে অনেকদিন পরে বাজারে চলে এসেছি আর এখন যাচ্ছি মাছ বাজারে। তোমাদের দাদা ভাই আগে চলে গেছে আর আমি পিছনে আছি। কাদা দেখো, কাদাটা মাছ বাজারে। কোথায় গেল লোটে মাছ আসছে ভালো। মাছ বাজারে কোথায় আমি দেখতে পাচ্ছি না তো, তোমাদের দাদা ভাইকে খুঁজে পাচ্ছি না কোথায়। লোটে মাছ নেব। দাদা কোথায় গেল খুঁজে পাচ্ছি না তো। বলে মাছ বাজারে এসছে, বললো তো মাছ বাজারে, আমি দেখতেই পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না মাছ বাজারে। দেখো বড় বড় মাছের মাথা, এ শঙ্কর মাছ কত বড়, আর এগুলো বাচ্চা শঙ্কর, পায়রা থলি সেই আসছে। আমি আগিয়ে চলে এসছি, ও পিছনে, এই সেই আসছে। এরকম এখানে ভালো লোটে মাছ কই দেখাও ঘরে, মানে এখান থেকে নিয়েছো? এটা এটা ফ্রেশ। হ্যাঁ
দেখো
আমি ছাতা নিলাম, আর ছাতা নিলাম।
কেন ও ছোড়া কি কালকে কি খাইয়েছে?
খাওয়ানোটা ম্যাটার করে না। এই দেখো ইলিশ দেখো,
কেন ইলিশ খাবে
নেবে একটা?
নাও। এই ডিমলা নেবে না, এই নেবে? বাঁ দিও না, মাঝে বাঁ দেবে না।
কত করে গো ইলিশ? বারোশো টাকা এটা।
কত? বারোশো। ওদিকে আরো আছে, চলো যাচ্ছি ঘুরে আস, চলো আসছি দাঁড়া।
শঙ্কর মাছটা দেখো না কত বড় শঙ্কর মাছ, মানে। আর এই দেখো এখানে দেখো ছোট ছোট কি মাছ নিচ্ছ? শঙ্কর, হ্যাঁ শঙ্কর মাছ,
কি মাছ? মুরলি মাছ।
রুনি মাছ, শঙ্কর, পায়রা
এখানে আছো। আটশো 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 একটা আছে, ওই ওই একটা আছে,
হ্যাঁ এটা ছোট ইলিশ।
বৌদি একটা আছে। ডিম মাছ দাম বলো, দাম বলো।
এটাও বারোশো, সেটাও বারোশো।
দাম কম কম।
কেন আমরা নিলে কম নেই?
ডিম পুরো ডিম বলো।
ডিম, ডিম দিয়ে পোলাও করা যাবে।
না ডিম না, বড্ড ডিম। তোলো তোলো দেখি মাছ হাতে তোলো।
কি করবো?
দোকান দিয়ে বড় ডিম, দোকান দিয়ে নাও তাহলে। আর নেই না।
নরম
কী হবে ওই ওখানে নেবে? ও তো ওই হাজার টাকা নেবে তাহলে বলছি। আমার জন্য হাজার টাকা। ডিম ভালো হবে না বড় মাছ।
হবে না? তাহলে
নেবে এই মাছ? না ওখান থেকে নেবে।
ডিমটাই বেশি হবে না?
ডিমের বড্ড বেশি।
এখানে কমাবে? কমাবে?
কম কী কম দেখি।
ও এটা কম কত হবে?
তাই না কত হবে?
হবে না বারোশো? এই বারোশো।
তাই না কমাবে না একদম? হ্যাঁ
শঙ্কর মাছটা দেখো এতটা বড়,
ও হুম
বারোশো টাকা কেজি, বারোশো টাকা।
এক কিলো সাইজ।
না এক কেজি হবে? হবে না।
চলো।
ওই দেখো তো ইলিশ মাছ বারোশো টাকা কেজি। সাধারণ মানুষ আমরা কি করে খাবো বলো? আর এখন আচ্ছা ঠিক আছে, দেখো এই বাগদা কত করে? কম কি হবে? বাগদা মালাইকারি খেতে ভালো লাগবে না? টাইগার, সুন্দরবনের টাইগার আমাদের আলাদা আসে না?
না
আসে না এটা?
আমাদের ভিনামি ভিনামি।
খুব সুন্দর গোপালের দোলনা এসছে, বড় গোপালের। এদিকে ছোট এসছে না? হ্যাঁ এখানে অনেকগুলো এসছে।
দারুণ এসছে, ওগুলো ছোটও এসছে।
না করে
হ্যাঁ বিরক্ত হচ্ছে। ওই দোকানে যাবো,
এবার সোজা সোজা চলো না দেখি, ধর রাস্তা চলো না
এই তো এদিক দিয়ে। দেখলে তো ইলিশ মাছ, ইলিশ মাছ নিয়েছি, এবার ইলিশ মাছের রেসিপি করবো কোথা দিয়ে।
ঢুকতে যায়
তো আজকের ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ না করে দেখতে থাকো।
বলো আমি
হ্যাঁ এদিক দিয়ে দেখো, বাজারে শুধু অলি গলি ঢুক ঘুরছি। এটা হচ্ছে ফলের বাজার। এইবার যাচ্ছি আমরা অন্য বাজারে।
খেতে চাও তা না,
মাসের বেশি দিন নেই।
চাম্পাহাটি
কত ছাব্বিশ,
দু হাজার
এক ডজন কত? এক চল্লিশ দাও। এখন আর এক ডজন করে কি করবো? আগে প্রথম ছটা দাও তো দেখি, আমার হাতে ছটা পরিয়ে দাও দেখি, বেশি ভালো লাগবে কিনা।
তোমাদের এখানে এসে আমার হয়নি। কেন? দেখো না, ওই তো লেখা আছে, দেখো এইভাবে হয়।
ও এমনি হয়ে যাবে।
কত দিতে হবে
ও দাদা চুড়ি আমার এ আনবে কবে?
যদি বলি না হাজার টাকা তুমি
ও ভাই আমার শাখাটা কবে আনবে? তুমি সত্যি ভুলে যাও, এমনি দিয়ে দাও না, এ কটাই থাক। এই মাসের আর বেশি দিন নেই তো, আমি কতদিন ক্যারি করবো? আমি করে দিচ্ছি, এমনি হয়ে যাবে। দেখালাম কোনটাই ঠিক হয়।
আমার তো
বড় হবে তো,
ছোট দেবো
আমি ঠিক আছি
এরকম মুখ করে নি তুমি। দুদিকে ছিল, দুদিকে ছিল এরকম, এটা দুদিকে ছিল।
ও আমি যাবো না, না মনে নেই।
এটা যদি হয় দেখো এরকম, এটা আমার হাতে হবে না, বড় হবে না, আমি অত বড় পরবো না।
এটা হবে খোলামেলা করবে তো
খোলা পড়া করলেও আমার এই দেখো এইটুকুনি চুড়িও খোলা পড়া হয়ে যাবে।
ছোট দিয়ে দেবো, হিমালয় আছে দিয়ে দেবো।
এই চলে যেতে হবে।
না
বাজার করা হয়ে গেছে আমাদের, টাটা, চলে যাচ্ছি এবারে। আবার মাছ বাজারে যাবো?
কেন চলো মাঝে যাবে।
হ্যাঁ কোন দিকে যাবো? চলো চলো তুলে নিচ্ছি, টাটা করে দাও।
টাটা।
তো চলে যাচ্ছি এবারে, এবার সবজি বাজার। মোটামুটি কমফর্ট নেবে তো?
আমার আসে না।
কমফর্ট নেই?
না।
চলে এসো। তো আমরা এখন চলে যাচ্ছি, টাটা। মাছ নিয়েছি, মাছ রান্নার রেসিপিটা তোমাদের পরে শেয়ার করব। এই দেখো মাছের বাজারটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর তার আগে লোটে মাছটা না হয়ে গিয়েছে, লোটে মাছটা দেখেছো কত সুন্দর।